OBC ডিপার্টমেন্টকে বলবো এসসি ওবিসির যে কেসটা পড়ে আছে সেটা নিয়ে ভালোভাবে স্ট্রংলি ফাইট করতে, যে ডকুমেন্টগুলো বাকি আছে দেওয়া সে ডকুমেন্টগুলো দিয়ে দেবেন। আপনাদের কেস মনে হয় আজকেই ছিল সম্ভবত, না 13 তারিখে? সঞ্জয় এসছে?
ম্যাম আছি ম্যাম, আজকে হলো না ম্যাম, সেটা নেক্সট ডেট আজকে পাবো ম্যাম।
যাই হোক দেখে নেবে যেন কোনো ল্যাকিউনা না থাকে।
ম্যাম Yes ma'am.
আর একটা কথা আমি বলেছি, এডুকেশন যারা পড়াশোনা করছে তাদেরটা কিন্তু অনেক এসডিওরা সার্টিফিকেট দিচ্ছে না, গভর্নমেন্ট ইনস্ট্রাকশন দেওয়া সত্ত্বেও। ফলে মেধাশ্রী প্রজেক্টে obc যারা সুযোগটা পান তারা পাচ্ছেন না। এসডিওদের বলা হচ্ছে প্লিজ ওটার সাথে এটা গোলাবেন না, এটা অনগোয়িং প্রজেক্ট, এটা নিয়ে কিন্তু কোর্টের কোনো ভার্ডিক্ট নেই। কাজেই পড়াশোনাটা যাতে কোনো অসুবিধে না হয় সেটা কিন্তু এসডিওরা দেখে নেবেন দয়া করে।
তাহলে তোমরা দেখতে পারলে সরাসরি নবান্ন থেকে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় কিন্তু ওবিসির আপডেট দিয়ে দিলেন। আজকে ওবিসির কেস ছিল, কিন্তু যে হলফনামা সেটা কিন্তু তাদের রেডি হয়ে গিয়েছে। ওবিসির এবার জমা দিয়ে দেওয়া হবে। সামনে যে ডেট আসবে সেই ডেটে obc পুরোপুরি মিটিয়ে যাবে। তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী কিন্তু এখানে বলেছেন তারা কিন্তু তড়িঘড়ি করছে এবং যে কাগজ, যে হলফনামা দেওয়ার দরকার সেটা কিন্তু দেওয়া হবে। তোমাদের জন্য সবসময় অথেন্টিক আপডেট নিয়ে আসি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি শেয়ার করে দেবে। ধন্যবাদ।